বিশাল এই পৃথিবীকে সব দিক দিয়ে ঘিরে আছে পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর, যার আয়তন সমগ্র পৃথিবীর তিন ভাগের এক ভাগ। এই মহাসাগরটি আয়তনে এতটাই বিশাল যে এর মধ্যে পৃথিবীর মোট স্থলভাগকে ডুবিয়ে দেওয়া যাবে। সুপ্রাচীন কাল থেকেই বিস্তীর্ণ এই জলরাশি থেকে সৃষ্ট মৌসুমী বাতাস মানব সভ্যতার বিস্তারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, যার ফলে বিশ্বের রাজনীতি, অর্থনীতি ও সামরিক শক্তির এক গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠেছে প্রশান্ত মহাসাগর। বিশ্বের পাঁচটি মহাদেশ এই মহাসাগরের তীরে অবস্থিত। প্রশান্ত মহাসাগর যেমনি বিস্তৃত, তেমনি এই মহাসাগরে ছড়িয়ে আছে বহু রহস্যময় বৈচিত্র্য। অনুসন্ধানের এই পর্বে জানব পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। প্রশান্ত মহাসাগরের আয়তন ষোলো কোটি বিরানব্বই লাখ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর সমগ্র স্থলভাগের আয়তনের চেয়েও বেশি। পৃথিবীর মোট স্থলভাগের আয়তন প্রায় পনেরো কোটি বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট আয়তনের প্রায় বত্রিশ ভাগ এবং সমস্ত জলভাগের আয়তনের প্রায় ছেচল্লিশ ভাগ প্রশান্ত মহাসাগরের অন্তর্ভুক্ত। ভূমধ্যরেখা একে উত্তর ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ভাগ করেছে। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ এবং এই মহাসাগরের পূর্বে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের অবস্থান। সব মিলিয়ে এ প্রশান্ত মহাসাগরে থাকা পানির পরিমাণ প্রায় সাড়ে একাত্তর কোটি ঘন কিলোমিটার বা সতেরো কোটি ঘন মাইল। এই পানির তাপমাত্রা মেরুর কাছে মাইনাস এক পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকায় সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় চোদ্দ হাজার ফুট বা চার কিলোমিটার। পৃথিবীর সবথেকে গভীরতম অংশ মারিয়ানা ট্রেঞ্চ উত্তর পশ্চিম মহাসাগরীয় এলাকায় অবস্থিত। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় পঁয়ত্রিশ হাজার আটশো ফুট বা এগারো কিলোমিটার। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এখানে ডুবিয়ে দিলে শৃঙ্গের ওপর প্রায় তিন কিলোমিটার পানি থাকবে।
প্রশান্ত মহাসাগরে প্রায় পঁচিশ হাজার দ্বীপ রয়েছে, যা বাকি চারটি মহাসাগরের সম্মিলিত দ্বীপ সংখ্যার চেয়েও অনেক বেশি। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলো মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া ও পলিনেশিয়া এই তিনটি অঞ্চলে বিভক্ত। মাইক্রোনেশিয়া হাজার হাজার ছোট দ্বীপ নিয়ে গঠিত। এগুলোর মধ্যে মার্শাল দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ ও কিরিবাতি দ্বীপপুঞ্জ অন্যতম। মেলানেশিয়ার দ্বীপগুলোর মধ্যে পাপুয়া নিউগিনি, সলোমন দ্বীপপুঞ্জ ও ভানুয়াতু দ্বীপপুঞ্জ অন্যতম। প্রশান্ত মহাসাগরের সর্ববৃহৎ অঞ্চল পলিনেশিয়া এক হাজারটির বেশি দ্বীপ নিয়ে গঠিত। এগুলোর মধ্যে নিউজিল্যান্ড, হাওয়াই, টোঙ্গা ও ফিজি দ্বীপপুঞ্জ অন্যতম। প্রশান্ত মহাসাগরের বিশালতার মতোই এখানকার জীববৈচিত্র্য সমৃদ্ধ। প্রশান্ত মহাসাগরের গভীরে বিভিন্ন প্রজাতির বিপুল সংখ্যক মাছ রয়েছে। এসব মাছের মধ্যে রয়েছে বিশাল বিশাল তিমি, হাঙ্গর, ডলফিন, স্কুইড, অক্টোপাস সহ নাম না জানা অসংখ্য প্রাণী। প্রশান্ত মহাসাগরের গভীরে নতুন নতুন অদ্ভুত সব প্রাণীদের দেখা মেলে। বিজ্ঞানীদের ধারণা, তারা মহাসাগরের নিচের মাত্র দশ পার্সেন্ট প্রাণীদের শনাক্ত করতে পেরেছেন। বাকি নব্বই পার্সেন্ট প্রাণী এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। প্রশান্ত মহাসাগর থেকে বিপুল পরিমাণ সামুদ্রিক মাছ শিকার করা হয়। প্রতি বছর পৃথিবীতে যত মাছ শিকার করা হয় তার পঁচিশ শতাংশই ধরা হয় এই মহাসাগর থেকে। বিশ্ব বাণিজ্যের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রুট হলো এই মহাসাগরগুলো। বিশ্ব বাণিজ্যের প্রায় পঁচানব্বই শতাংশই সমুদ্রপথে সম্পাদিত হয়। আন্তর্জাতিক পণ্য পরিবহনে প্রশান্ত মহাসাগরের ভূমিকা অপরিসীম। উত্তর আমেরিকার পশ্চিম উপকূল ও পানামা থেকে এশিয়ার পূর্ব উপকূল ও ওশেনিয়া অঞ্চলে এই মহাসাগরের সুবিস্তৃত পথ রয়েছে। এই পথ দিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য সম্পন্ন হয়। এই পথ দিয়ে মধ্যপ্রাচ্য থেকে বিপুল পরিমাণ তেল রাশিয়া ও চীন আমদানি করে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের তীরে অনেক বন্দর গড়ে উঠেছে। এগুলোর মধ্যে Singapore, Hong Kong, Manila, Panama, Sydney, San Francisco ও লস অ্যাঞ্জেলস প্রশান্ত মহাসাগরে অবস্থিত সর্ববৃহৎ বন্দরগুলোর মধ্যে অন্যতম। প্রশান্ত মহাসাগরে বেশ কিছু রহস্যময় স্থানের মধ্যে একটি হল ড্রাগন ট্রায়াঙ্গেল। সাগরের যে এলাকায় ড্রাগন ট্রায়াঙ্গেল অবস্থিত তাকে বলা হয় ডেভিল সি বা শয়তানের সাগর।
এখানে অনেক জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। পরবর্তীতে এসব জাহাজ ও বিমান উদ্ধার করার জন্য বিভিন্ন অভিযান পরিচালনা করা হয়, কিন্তু এসব জাহাজ ও বিমানের হদিসও খুঁজে পাওয়া যায়নি। প্রশান্ত মহাসাগরের আর একটি রহস্যময় স্থান হল আলাস্কা উপসাগর। এটি এই মহাসাগরের সবচেয়ে আশ্চর্যজনক স্থান। আলাস্কা উপসাগরের যে জায়গায় আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগর মিলিত হয়েছে, সেখানে এই দুটি জলরাশির পার্থক্য খুব সহজেই ধরা পড়ে। একদিকে হালকা আকাশি রঙের পানি, অন্যদিকে গাঢ় নীল রঙের পানি। খালি চোখে দেখলে মনে হবে দুটি মহাসাগর পাশাপাশি বয়ে চলেছে, কিন্তু কারো পানি একে অপরের সাথে মিশছে না। এর কারণ হলো আটলান্টিক মহাসাগরের অন্তর্ভুক্ত বেরিং সাগরের হিমবাহ গলা স্বচ্ছ পানি প্রশান্ত মহাসাগরের পানির চেয়ে অনেক কম লবণাক্ত। তাই পানির উপাদান ও ঘনত্বের পার্থক্য থাকায় দুটি উৎসের পানি সহজে মিশতে পারে না। পৃথিবীতে মোট পাঁচশো উনত্রিশটি জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে। এর মধ্যে চারশো একুশটির অবস্থান প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। এসব আগ্নেয়গিরিকে একত্রে বলা হয় রিং অফ ফায়ার। সাম্প্রতিক সময়ে প্রশান্ত মহাসাগরে অগ্ন্যুৎপাতের ফলে টোঙ্গা দ্বীপপুঞ্জের কাছে একটি নতুন দ্বীপের তৈরি হয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে পানির ভিতর থেকে অগ্ন্যুৎপাতের বিস্ময়কর মুহূর্তটি ধারণ করা হয়। অর্থনৈতিক ও কূটনৈতিক চর্চা শুরু হবার কারণে বিশ্বের প্রায় সব পরাশক্তি সমুদ্র নিরাপত্তার ক্ষেত্রে শক্তিশালী অবস্থান গ্রহণ করেছে। আর এক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের অবস্থান সবার শীর্ষে। প্রশান্ত মহাসাগরের একদিকে যেমন আমেরিকার অবস্থান, তেমনি অন্যদিকে রয়েছে চীন, জাপান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো। কৌশলগত কারণেই প্রশান্ত মহাসাগরকে ঘিরে অত্যন্ত কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপপুঞ্জে মার্কিন যুক্তরাষ্ট্র বড় ধরনের সামরিক ঘাঁটি তৈরি করেছে। এই ঘাঁটিতে প্রায় চোদ্দ হাজার গণবিধ্বংসী অস্ত্র মজুদ আছে বলে ধারণা করা হয়। এছাড়াও হাওয়াই দ্বীপপুঞ্জে মার্কিন সামরিক ঘাঁটিতে প্রস্তুত রয়েছে অত্যাধুনিক সক্রিয় মিসাইল ব্যবস্থা। আগামী কয়েক বছরের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে অন্তত দুশো পঞ্চাশটি যুদ্ধজাহাজ ও বহু নৌসেনা মোতায়েন করতে যাচ্ছে।
প্রশান্ত মহাসাগরের দক্ষিণ চীন সাগরকে ঘিরে বিশ্ব পরাশক্তিদের মাঝে বেশ উত্তেজনা তৈরি হয়েছে। আমেরিকার সাথে পাল্লা দিয়ে চীনও এই অঞ্চলে আধিপত্য বিস্তার করার জন্য মরিয়া হয়ে উঠেছে। সাগরের বুকে কৃত্রিম দ্বীপ তৈরি করে সামরিক ঘাঁটি গড়ে তুলেছে চীন। অন্যদিকে পরমাণু শক্তিধর উত্তর কোরিয়া গুয়াম দ্বীপের মার্কিন নৌঘাঁটিতে হামলার হুমকি দিয়ে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তায় বড় ধরনের উত্তেজনা তৈরি করছে। প্রশান্ত মহাসাগরে দূষণের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক অনুসন্ধানে দেখা যায়, প্রশান্ত মহাসাগরে একশো পঞ্চাশ মিলিয়ন টনের বেশি প্লাস্টিক রয়েছে। দুই হাজার চল্লিশ সাল নাগাদ এই সংখ্যাটি ছয়শো মিলিয়ন টনে পৌঁছে যাবে। মোট দূষণের তিরিশ শতাংশই প্লাস্টিকের কারণে হয়ে থাকে, যার ফলে অনেক প্রজাতির মাছ বংশবিস্তার করতে পারে না। দূষণের কারণে এসব মাছ বিলুপ্তির পথে। জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে বিভিন্ন হিমবাহ ও দুই মেরুর বরফ গলে যাবার কারণে প্রশান্ত মহাসাগরে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা ক্রমেই বেড়ে চলেছে। বিজ্ঞানীদের মতে কিছু এলাকায় এই বৃদ্ধির হার স্বাভাবিক হারের দ্বিগুণেরও বেশি। এর কারণে উপকূলবর্তী জীববৈচিত্র্য এবং উপকূলে বসবাসরত জনপদ সবই হুমকির মুখে পড়েছে।